আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে ঈদের আপডেট ঈদ এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। দেখেন চারটা পাঁচটা ডিজাইন নিয়ে এসেছি, অসম্ভব সুন্দর। হ্যাঁ, তো যারা হচ্ছে কটনের মধ্যে কাজ করা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। অল ওভার গর্জিয়াস করে কাজ করা মাশাআল্লাহ। তো যার যার লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এগুলো সম্পূর্ণ বুটিক্সের ড্রেস। হ্যাঁ, যারা বুটিক্স লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। এবং যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নিয়ে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে নেক পোর্শনটা পার্ল ওয়ার্ক করা, অল ওভার বডিতে কাজ করা, মাঝখানে কিন্তু লেস ওয়ার্ক করা এবং নিচের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। সাইড দিয়ে রয়েছে দোপাট্টাটা, দোপাট্টা একটু কোটা টাইপের কিন্তু পিওর কটন। হ্যাঁ, দোপাট্টার মধ্যেও কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে মাশাআল্লাহ। আর একদম নিচে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। দোপাট্টার মধ্যেও কাজ থাকছে। ও ফুল ড্রেসটা হচ্ছে এটা। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart. পরবর্তী কালারটা মাস্টার্ড কালার। হ্যাঁ, মাস্টার্ড কালারটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন খুবই প্রিটি একটা ড্রেস। আর এই হচ্ছে গিয়ে নিচের পোর্শনটা। হ্যাঁ, নিচের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা রয়েছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি প্রিটি। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন। পছন্দ হলে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা ক্যাপশনে দিয়ে দেব। পরবর্তী কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, ফুল ড্রেসটা দেখেন কতটা সুন্দর করে লেসিং ওয়ার্ক করা রয়েছে, একদম সুপার এক্সক্লুসিভ। নিচের পোর্শনটা আমরা একটু দেখি, নিচের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে। এটা রয়েছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বার। পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা অলিভের কালার। হ্যাঁ, অলিভ কালারটাও কিন্তু অনেক বেশি জোস, নিচের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, এ টু জেড কিন্তু বুটিক্সের কাজ করা। এবং দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে এবং কাটওয়ার্ক করা রয়েছে। তো ফুল ড্রেসটা আমরা একটু এক নজরে দেখেছি। যারা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে এখন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি অনলি পঁচিশশো টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। আমাদের নেক্সট ডিজাইন হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে কতটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এবং নিচের পোর্শনটা একটু আমরা দেখি, নিচের পোর্শনেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, এ টু জেড কাজ করা। স্লিভসের পোর্শনেও কিন্তু কাজ করা পাচ্ছেন। আর ম্যাটেরিয়াল পাবেন ভিসকস কটন। হ্যাঁ, দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর স্টেপ করা রয়েছে এবং দোপাট্টার চতুর্পাশ দিয়ে এভাবে ব্ল্যাক কালারের লেস ওয়ার্ক করা রয়েছে। অসাধারণ ড্রেসটি পেতে হলে চলে আসতে হবে Rohan's Mart-এ অথবা অর্ডার ডান করতে হবে আমাদের পেজ Rohan's Mart-এ। ওকে, আর এটারও প্রাইস থাকছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক কালারের মধ্যে একটা দেখিয়েছি, তার পরবর্তী অপশনটা হচ্ছে খুব সুন্দর একটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার। হ্যাঁ, মাস্টার্ড কালারটা ঠিক আসছে না, দেখেন খুব সুন্দর মাস্টার্ড কালারটা অনেক সুন্দর। আর দোপাট্টা হবে স্টেপের মধ্যে, চতুর্পাশ দিয়ে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, লেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। নিচের প্যানেলটা একটু আমরা দেখি, দেখেন নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলো কিন্তু সব ঈদ এক্সক্লুসিভ কালেকশন, তো যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইসটাও কিন্তু সুপার রিজনেবল। হ্যাঁ, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নিতে হবে। কটনের মধ্যে গর্জিয়াস কাজের চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন এত সুন্দর কারুকাজ, কি বলবো, অসম্ভব সুন্দর। নিচের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে। ফুল ড্রেসটা এক নজরে দেখেন, এটা স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে। আমরা স্লিভসটা একটু দেখিয়ে দেখেন, স্লিভসের পোর্শনটাও কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা থাকছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের প্রিন্টের দোপাট্টা। বর্তমান সময়ের ট্রেন্ডের দোপাট্টা হচ্ছে প্রিন্টের দোপাট্টা, কটন সিল্কের মধ্যে। হ্যাঁ, এবং দোপাট্টার চতুর্পাশ দিয়ে এভাবে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। লেস ওয়ার্ক কিন্তু আরো বেশি প্রিটি লাগে। তো ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখিয়ে দিই, খুবই সুন্দর। হ্যাঁ, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে এখন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। কালার হচ্ছে চমৎকার একটা পার্পেল কালার, দেখতেই পাচ্ছেন এক নজরে দেখলে ওয়াহ, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। প্রিন্টের দোপাট্টা দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। এবং এই রয়েছে আমাদের দেখেন চমৎকার একটা লেস ওয়ার্ক করা দোপাট্টা এবং ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা রয়েছে। তাহলে ভালো কিছু চাচ্ছেন, গর্জিয়াস চাচ্ছেন, কটনের মধ্যে চাচ্ছেন, এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিলে ভালো হবে, মিস করবেন না। আর এটার প্রাইস থাকছে অনলি চব্বিশশো টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে নিয়ে নেবে। পরবর্তী কালার হচ্ছে মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারটাও কিন্তু জোস, কাজের কম্বিনেশনটা একটু দেখেন কাছ থেকে, এত সুন্দর, খুবই খুবই প্রিটি মাশাআল্লাহ। ফুল ড্রেসটা কিন্তু কাজ করা, এ টু জেড কাজ করা এবং নিচের প্যানেলটা দেখেন খুবই এক্সক্লুসিভ। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart অথবা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। কালারটাও কিন্তু হিট, এটারও প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই।